বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া উপজেলা শাখার নবগঠিত কমিটির আহ্বায়ক রেজাউল করিম বাপ্পি, সদস্য সচিব আবদুল্লাহ আল নুমানকে ফুলেল শুভেচ্ছা দিয়েছেন চিরিঙ্গা ইউনিয়ন বিএনপির তৃণমূল নেতাকর্মীরা। পনেরো আগস্ট বিকাল চারটায় চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারে বিএনপি নেতা মোশাররফ হোসেন তারেক ও উপজেলা যুবদলের সাবেক সভাপতি ইব্রাহিম খলিল কাকন, চিরিঙ্গা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এহসানুল কবির ও অন্যান্য নেতৃবৃন্দরা এই ফুলেল শুভেচ্ছা জানান। চাচ্ছি রাজপথের পরীক্ষিত নেতা, চিরিঙ্গি ইউনিয়নের রাজনীতির গুরুদা মোশাররফ হোসেন তারেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি কিংবদন্তির সিংহপুরুষ বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বড়দা মান্যবর স্থায়ী কমিটির সদস্য, আমার নেতা, আমার অহংকার জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি চকরিয়া উপজেলা বিএনপির বর্ষিয়ান জননেতা, আমার শ্রদ্ধেয় রাজনৈতিক শিক্ষাগুরু জননেতা জনাব এনামুল হক আহ্বায়ক এবং ছাত্রনেতা থেকে যুবনেতা, বর্তমান চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব আমার সহযোদ্ধা জনাব এম মোবারক আলীকে তাদের চৌকস নেতৃত্বে সালাউদ্দিন সাহেবের নির্দেশনায় তারা যে আজকে ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া জেলা উপজেলার নেতৃত্ব বাছাই করেছে, আমার প্রাণের অধিক প্রিয় স্নেহ প্রাণের অধিক প্রিয় জনাব রেজাউল করিম বাপ্পি, আরেক আরেকজন ছাত্রনেতা যিনি অনেকবার দায়িত্বে ছিলেন চকরিয়া উপজেলা ছাত্রদলের, আমার প্রিয় ভাই, আমার প্রিয় এক আব্দুল্লাহ আল নোমানকে যথাক্রমে আহ্বায়ক সদস্য সচিব করায় আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার নেতৃবৃন্দকে। আমি অত্যন্ত আজকে আনন্দঘন মুহূর্তে এত বেশি উদ্বেলিত হয়েছি, আমার ইউনিয়ন, আমার বেড়ে ওঠা চিরিঙ্গা ইউনিয়ন থেকে একজন চকরিয়া উপজেলার ছাত্রদের জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। আরেকদিকে আমার আরেক প্রিয় ইউনিয়ন ডুলহাজারা থেকে আমার ছোট ভাই স্নেহাস্পদ আব্দুল আল নোমানকে সদস্য সচিব নির্বাচিত করেছেন। সত্যি আজকে গর্বে বুকটা ভরে গেছে। আপনাদের কাছে আগামী দিনের প্রত্যাশা অনেক, আপনাদের কাছে আগামী দিনে অনেক বেশি কাজ করতে হবে। আপনারা যেন এই এ- এযাবৎকালে জাতীয়তাবাদী ছাত্র দলকে চকরিয়া উপজেলায় একটা দুর্গ হিসেবে গড়ে তোলেন, একটা সফল নেতৃত্ব আপনারা যাতে দিতে পারেন, সেই আশা, সেই ভালোবাসা আপনাদের জন্য রয়ে গেল। আপনারা সফল হন, আপনারা সার্থক হন মহান আল্লাহ পাকের দরবারে এই আমার কামনা। ধন্যবাদ সবাইকে, ধরেন ধন্যবাদ আমার চিরিঙ্গা ইউনিয়নের জনসাধারণকে, ধন্যবাদ আমার চিরিঙ্গা ইউনিয়নের নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।
আহ্বান জানাচ্ছি চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি খলিল কাকুনকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আওতাধীন চকরিয়া উপজেলা শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দীর্ঘ গৌরব উজ্জ্বল ইতিহাসের আরেক দুই লড়াকু সৈনিককে এদেশের সূর্য সন্তান, আমাদের ভালোবাসার বরপুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদ এই চকরিয়া উপজেলার আপনার উত্তর হারবাং থেকে কোটাখালী, পাহাড়সানা থেকে বমবিলছড়ি পর্যন্ত পনেরোটি ইউনিটের যে দুইজনকে দায়িত্ব প্রদান করেছেন, একজন আমার চিরিঙ্গা ইউনিয়নেরই গর্বিত সন্তান, রুচিশীল, মার্জিত, ভদ্র, বেসরকারি ইউনিভার্সিটি ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি রেজাউল করিম বাপ্পিকে আহ্বায়ক, রাজপথ থেকে বেড়ে ওঠা, জেল জুলুম হুলিয়া যার নিত্য সঙ্গী ছিল, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সদ্য নির্যাতিত কারাবরণ করে যিনি ফিরে এসেছেন, হাসিনা ফেসিস্ট সরকারের রোষানলে পড়েছেন বারবারে, সেই প্রিয় অনুজ আব্দুল্লাহ আল নোমানকে সদস্য সচিব করে যে যে সুন্দর একটি কমিটি উপহার দিয়েছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই, আস্থা আনতে চাই সালাউদ্দিন আহমেদের মেধাবী বিচক্ষণ রাজনীতিতে। সালাউদ্দিন আহমেদ দীর্ঘদিন সময় নিয়ে এই ছাত্রদলের দুই রক্তকে খুঁজে বের করেছে। ওদের হাত ধরেই বিএনপি পরিবারের মূল প্রজননের জায়গা, যারা মূলত পোনা সৃষ্টি করবে, সেই পোনা একদিন বড় মাছে রূপান্তরিত হবে, রতি মহারথী হবে, একদিন উপজেলা চেয়ারম্যান, এমপি, চেয়ারম্যান হবে। তাদের হাত ধরেই তাদের সৃষ্ট কর্মীরা ইনশাল্লাহ আমরা মনে করি একদিন এই চকরিয়ার রাজপথে সালাউদ্দিন আহমেদের পরীক্ষিত সৈনিক হিসাবে তারা নিজেদের পরিচয় দিবে। সম্মানের জায়গায় একদিন ছাত্রদলের একজন নগণ্য কর্মী বলবে আমরা রেজাউল এবং নোমানের সৃষ্ট কর্মী। আমরা তাদের কাছে সেইটুকু প্রত্যাশা করি। সাথে সাথে বলতে চাই, আপনারা দায়িত্ব নিয়েছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সালাউদ্দিন আহমেদ যে গুরু দায়িত্ব আপনাদেরকে দিয়েছেন, সালাউদ্দিন আহমেদের বিশ্বাসের যাতে অবমূল্যায়ন না হয়, সালাউদ্দিন আহমেদ যে বিশ্বাস করে আপনাদেরকে এই বিশাল সংগঠন তুলে দিয়েছেন, সেই সংগঠনকে দিনকে দিন সমৃদ্ধশালী করবেন। এই সংগঠনকে নিয়ে আগামী জাতীয় নির্বাচনে সালাউদ্দিন আহমেদের ভ্যানগার্ড হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন। সর্বোপরি আমি উপজেলা বিএনপির তরফ থেকে আগামী তেইশে আগস্ট চকরিয়া সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপির যে সম্মেলন, সেই সম্মেলনে রেজাউল করিম বাপ্পি এবং আব্দুল্লাহ আল নোমানের নেতৃত্বে ছাত্রদল সুপরিকল্পিত সুশৃঙ্খলভাবে যোগদান করে তাদের উপর অর্পিত দায়িত্ব সুচারুরূপে পালন করে উপজেলা সম্মেলনকে সফল ও সার্থক করে তুলবে।
চিরিঙ্গা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি কবিরকে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে কক্স কক্সবাজার বিএনপির সহসভাপতি চকরিয়া উপজেলার সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ এনামুল হক সাহেব ও চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব মুবারক ভাইকে ধন্যবাদ জানাই। এই জন্য ধন্যবাদ জানাই যে এই আমাদের প্রিয় নেতা এবং এই উপজেলার দুই দূরদর্শী নেতা যে ছাত্রদলের একটা সুন্দর কমিটি চকরিয়া উপজেলা ছাত্রদলকে উপহার দিয়েছে, আমাদেরকে উপহার দিয়েছে। এই জন্য আমি চিরিঙ্গা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে প্রিয় নেতাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার এই ভাইদের কাছে ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক এবং সদস্য সচিব ভাইদের ভাইদের কাছে এটাই আশা করব যে তারা কক্সবাজারের একটা এই চকরিয়াকে ছাত্রদলের দুর্গতে পরিণত করুক এবং সারা বাংলাদেশের শ্রেষ্ঠ সংগঠন হিসাবে চকরিয়া উপজেলা ছাত্রদলের যাতে পরিচিত পায় এই আশা ব্যক্ত করে আমি।
জেলা ইউনিয়নের কৃতি সন্তান, আগামী ছাত্র সংগঠনের লড়াকু সৈনিক হিসেবে প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব আপনাকে সদস্য সচিব এবং আপনার পাশে আহ্বায়ক কমিটি আপনাদেরকে দিয়েছেন। এখন আপনার সাথে আমরা কথা বলবো চকরিয়া উপজেলা ছাত্রদলের নবগঠিত কমিটির সদস্য সচিব আব্দুল্লাহ নুমানের সাথে। টোটাল চকরিয়া আঠারোটি ইউনিয়ন ছাত্রদলের কার্যক্রম সম্পর্কে আপনি সকল ছাত্রদের উদ্দেশ্যে কথা বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নবগঠিত চকরিয়া উপজেলা ছাত্রদলের কমিটিতে আমাকে সদস্য হিসেবে মনোনীত করায় আমি আপনাদের মাধ্যমে এই জনপদের জননন্দ জননেতা, আমার রাজনৈতিক অভিভাবক প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব এনামুল হক সাহেবকে আমি আরও কৃতজ্ঞতা জানাচ্ছি। চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক যুবনেতা সাবেক ছাত্রনেতা জনাব এম মোবারক আলীকে। আমি সর্বোপরি এই জনপদে যারা দীর্ঘদিন ছাত্রদল করেছেন, কক্সবাজার জেলা ছাত্রদল থেকে শুরু করে চকরিয়া উপজেলা ছাত্রদলের অনেক ছাত্র ভাইরা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন ধরে এই ছাত্র আন্দোলনে আমার সাথে ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিলেন, বিএনপির গণতান্ত্রিক আন্দোলন ছিলেন, সবাই প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আজকের এই নবগঠিত আমাদের কমিটিকে চিরিঙ্গা ইউনিয়ন থেকে যে বিএনপি পরিবারের ভাইরা এসেছেন, আমাদেরকে ফুল দিয়ে সম্বোধন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। সাথে সাথে আপনাদের মাধ্যমে একটা মেসেজ জানাচ্ছি, আমরা দলের সময়ে দীর্ঘদিন ধরে রাজনীতি করেছি, নেতৃত্ব দিয়েছি, কর্মী হিসাবে অনেকদিন ছিলাম। বিগত চার বছর ধরে আমি কোনো কমিটিতে ছিলাম না। এর আগেও উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসাবে আমি দুই দুইবার দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালন করতে গিয়ে আপনার কোটাখালী থেকে হারবাং, বঙ্গবিল ফেরি থেকে শুরু করে কয়েরবিল পর্যন্ত যতটুকু পর্যন্ত সুযোগ পেয়েছিলাম সচে বেরিয়েছিলাম মাঠে ময়দানে, শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে। তার ধারাবাহিকভাবে দলের অনেক দূর সময়ে রাজনীতি করতে গিয়ে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ঢাকার রাজপথে গুলিবিদ্ধ হয়েছিলাম, জেল কেটেছিলাম। আওয়ামী হাসিনার সরকারের রোশনালের পরে আমি শুধুমাত্র আমার একটাই অপরাধ ছিল, আমি জাতীয়বাদী ছাত্রদলের একজন কর্মী ছিলাম। সর্বোপরি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা প্রসারী আমাদের পরিকল্পনা রয়েছে।
এ মুসলিম মেম্বার,
বর্তমান যে আহ্বায়ক কমিটি এসেছেন, আহ্বায়ক আমার বড় ভাই রেজাউল করিম, উনি দীর্ঘদিন ধরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের দায়িত্ব পালন করেছেন।
তোমার
আমিও চকরিয়া উপজেলা ছাত্রদলের দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করেছিলাম, মাঝখানে দায়িত্ব ছিলাম না, কিন্তু কর্মী হিসাবে সব সময় আপনাদের পাশে ছিলাম, সামনেও থাকবো। আমি কোনো সময় নেতা হিসাবে নিজেকে নিয়ে নাই, আমি সবসময় একজন জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী হিসাবে আপনাদের সকলের বিএনপি পরিবারের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের একান্তভাবে সহযোগিতা কামনা করতেছি। আপনাদের মাধ্যমে তাদেরকে মেসেজ দিচ্ছি। সর্বোপরি জাতীয়বাদী ছাত্রদলের বাইরা সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন, এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চকরিয়া উপজেলা ছাত্রদলের নবগঠিত কমিটিতে নতুন আহ্বায়ক চিরিঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান, চিরিঙ্গা ইউনিয়নের সমস্ত নেতাকর্মীরা আপনাকে এসে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছে। এই ফুলেল শুভেচ্ছা বিনিময়কালে অনেক এলাকার দীর্ঘদিনের পরিচিত রাজনীতি মুখ আপনার সাথে একত্রিত হয়ে এখানে মিলিত হয়েছেন। এখানে তৃণমূল পর্যায়ের যারা নেতাকর্মীরা এখানে আপনাকে ফুলেল শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছেন। রেজাউল করিম বাপ্পি, আপনার স্বগ্রামের মানুষ, স্ব ইউনিয়নের মানুষ, বিশাল চকরিয়ার আঠারোটি ইউনিয়নের দায়িত্ব আপনাকে আমাদের কক্সবাজার জেলার অভিভাবক, বিএনপির রাজনীতির গুরুদা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ আপনার কে অর্পিত করেছেন। আপনি টোটাল চকরিয়াবাসীর জন্য, ছাত্র রাজনীতির জন্য আপনার কি বার্তা রয়েছে একটু জানাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির ধারাবাহিকতায় সদ্য ঘোষিত চকরিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটি আমি আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছি। আমার পাশে আছে সদ্য কমিটির সদস্য সচিব আব্দুল্লাহ আল নোমান। আমি চকরিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটি পাওয়ার পর থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সাংগঠনিক পনেরোটা ইউনিয়ন, তিনটা সাংগঠনিক, মোট আঠারোটা সাংগঠনিক ইউনিট আছে। আমরা সাংগঠনিক আঠারোটা ইউনিয়নের সুপরিকল্পিতভাবে ছাত্রদলের মূল ধারাবাহিকতায় চকরিয়া উপজেলা ছাত্র রাজনীতিকে একটি মডেল ছাত্র রাজনীতি হিসেবে পরিণত করার জন্য আমরা উদ্যোগ এবং বদ্ধপরিকর। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের গণতন্ত্রের যাকে মা বলে সম্বোধন করা হয়, আমার মা, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি এইটুকু অঞ্চলের তুর্কি নামে খ্যাত হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জনাব সালাউদ্দিন আহমদকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
আমার এটা তো সব উঠে না, আছে আছে আছে।
পরবর্তীতে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করতেছি চরকাউড়ি উপজেলার পঞ্চাশ বছরের খ্যাতি সম্পন্ন একজন রাজনীতিবিদ, বর্ষের রাজনীতিবিদ আলহাজ আলহাজ এনামুল হক সাহেবকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ছাত্রদল থেকে বেড়ে ওঠা যুব যুবদল, যুবদল থেকে বেড়ে ওঠা বর্তমান বিএনপির চকরিয়া উপজেলার সদস্য সচিব এম মোবারক আলীকে আমি আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি প্রত্যন্ত অঞ্চল চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন, সেখানে এখান থেকে আমাদের আমাকে যেভাবে আমাদেরকে সম্বর্ধনা দিয়ে ফুলের শুভেচ্ছা দিয়ে আমার এলাকার মানুষ আমাদেরকে সম্বোধিত করছে, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বোপরি আমরা আপনাদের মাধ্যমে সহযোগিতা কামনা করতেছি। চকরিয়া উপজেলার ছাত্রদল একটি মডেল ছাত্রদল হিসাবে গড়ে যাতে তুলতে পারে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।